আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাচ্চার দাম অনেকটা কমেছে প্রতিটা বাচ্চার দামে। Fatwa Agro and Fisheries online জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা খামারি ভাই বোনদের হাতে উঠায় দেই। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিনিমাম অর্ডার 100 পিস খুচরার ক্ষেত্রে, পাইকারির ক্ষেত্রে 500 পিস। চলুন জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দামগুলো। আজকে আমরা ব্রয়লার বাচ্চা দিয়ে দাম শুরু করব। ডায়মন্ড কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 43 টাকা। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 42 টাকা। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 41 থেকে 42 টাকা। আফতাব কোম্পানি 41 থেকে 42 টাকা। RMR 42 থেকে 43 টাকা। প্রভিটা 42 থেকে 43 টাকা। সিপি 41 থেকে 42 টাকা। প্যারাগন 43 থেকে 44 টাকা। আমান 42 থেকে 43 টাকা। আস্থা 42 থেকে 43 টাকা। এসিআই 42 থেকে 43 টাকা। কোয়ালিটি 43 থেকে 44 টাকা। নারিশ 43 থেকে 44 টাকা। নাহার 42 থেকে 43 টাকা। কাজী 43 থেকে 44 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ব্রয়লার বাচ্চার দামগুলো। তবে আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা নেই, দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে ফোন দিবেন না। আমরা শুধু আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ব্রয়লার বাচ্চার দামের ধারণা দিয়ে থাকি। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 32 টাকা, সোনালি ক্লাসিক 33 টাকা, গোল্ডেন সোনালি 34 টাকা, মিশরীয় ফার্মি 36 টাকা, সাদা ফার্মি 33 টাকা। নর্মাল হাইব্রিড বন্ধুরা 39 টাকা, সুপার হাইব্রিড 41 টাকা, কালার বার্ড 48 টাকা, টাইগার 48 টাকা, মাল্টি কালার টাইগার 53 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 40 টাকা, মহিলা বাচ্চা 42 টাকা, পিকিং স্টার 13 165 টাকা, বেইজিং 100 টাকা, ক্রস বাচ্চা 55 টাকা, দেশি বাচ্চা 55 টাকা, একদিনের চীনা হাঁসের বাচ্চা 80 টাকা এবং 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 135 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব বিশেষ বাচ্চার দাম। আমাদের কাছে এক মাসের বোর্ডিং করা মিশরীয় ফার্মি পাবেন 120 টাকা, এক বা 15 থেকে 20 দিনের টাইগার মুরগির বাচ্চা পাবেন 115 টাকা এবং আমাদের কাছে এক মাসের টার্কি পাবেন 520 টাকা জোড়া ও আমাদের কাছে তিতির পাবেন এক মাসের 400 টাকা জোড়া। বন্ধুরা, এসব বাচ্চা আমাদের কাছে অবশ্যই এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা পাবেন এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে আপনারা কি বাচ্চা খামারে উঠাচ্ছেন, কোন কোম্পানির বাচ্চা উঠাচ্ছেন, কত রেটে উঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনার এলাকার আশেপাশের অন্য খামারিদেরও রেট জানতে সুবিধা হবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।